নমস্কার, ভিশন প্লাস নিউজে আপনাদের সকলকে স্বাগত। গত বছরে নবা অভয়াদির উপর যে নির্মম অত্যাচার হয়েছিল তার প্রতিবাদে শহর কলকাতাকে গর্জে উঠতে দেখা যায়। আমরা দেখতে পাই নবান্ন অভিযান হয় এবং সেই নবান্ন অভিযানে ঠিক জলকামানের সামনে যে মহিলা মানুষটি রুখে দাঁড়িয়েছিলেন তিনি ছিলেন বলরাম ঘোষ। এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন বলরাম ঘোষ। দাদা, ভিশন প্লাস নিউজে আপনাকে স্বাগত।
নমস্কার, বলরাম বোস, নমস্কার।
গত বছরের মতো এবারও আবারও নবান্ন অভিযান অভয়াদির ন্যায় বিচারে, কি বলবেন অভয়াদির বাবা মার ডাকে?
হুম ব্যাপারটা হচ্ছে যে কোনো শুভ কাজে বা মঙ্গল কাজে ডাকাটা একটা অন্য জিনিস, কিন্তু যখন অত্যাচারের প্রতিবাদে যখন কোনো জিনিস আহ, আন্দোলন করতে হয় তখন নেমন্তন্ন বাড়িতে না গেলেও হয়, কিন্তু যখন পরিবর্তনের একটা ডাক আসছে তখন সেখানে যেতেই হয়।
কিন্তু আমরা যদি দেখতে পাই দাদা, যে এই যে নবান্ন অভিযান, সেই নবান্ন অভিযানকে বিভিন্নভাবে বিভিন্ন বা তার দিক থেকে রাজনৈতিক রং লাগানো হচ্ছে, কিন্তু আদতে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন বলুন রাজনৈতিক দল বলুন বা বিশিষ্ট যে ব্যক্তি, তাদেরকে আহ্বান জানাচ্ছেন অভয়াদির বাবা মা। আপনি কি মনে করছেন? আপনি তো আগেরবারে ছিলেন নবান্ন অভিযানে, সেইখানে দাঁড়িয়ে আপনার কি মত যে এই যে নবান্ন অভিযান, সেটা কি সত্যি রাজনৈতিক রং লাগানো হচ্ছে?
জাতীয় পতাকা নিয়ে গতবারে নবান্ন অভিযান হয়েছিল, এবারও নবান্ন অভিযান জাতীয় পতাকা নিয়েই হবে। সমস্ত রাজনৈতিক দলের কাছে পরিষ্কার বলে দেওয়া হয়েছে, আপনারা আপনাদের রাজনৈতিক পতাকা আপনাদের পার্টি অফিসে ছেড়ে একদম জাতীয় পতাকা অথবা খালি হাতে আসুন, এবং অন্যায়ের প্রতিবাদের জন্য যদি যা যা করতে হয়, হ্যাঁ, সেগুলো করতে হবে। এবং ওনারা এটাও বলেছেন যদি মানে ছাত্র সমাজ বা সাধারণ মানুষ বলে যে আপনারা সামনে থাকবেন না, আপনারা পেছনে যাবেন, ওনারা বলেছেন যে আমরা পেছন থেকে মানে যে মিছিলটা যাবে বিভিন্ন জায়গায় যাবে, তো তারা পেছনে থাকবেন, তারা সামনে থাকবেন না, সামনে ছাত্ররা থাকবেন, মাতৃশক্তিরা থাকবেন। তারা মানে এটাকে সম্পূর্ণ অরাজনৈতিক একটা আন্দোলনের জায়গায় চিন্তা করছেন, দেখছেন, সেই কারণে ওনারা এই আহ্বানটা দিয়েছেন।
যদি কোনোভাবে আগের বছরই আমরা দেখেছিলাম যখন নবান্ন অভিযান আপনি সম্মুখ সমরে ছিলেন, দেখা যায় জল কামান, টিয়ার গ্যাস দেওয়া হয়, লাঠিচার্জ করা হয়, এইবারও যদি সেই জিনিসটা করা হয়, এইবারও তো সেই ন্যায় বিচারের দাবিতেই যাচ্ছে।
হবে, হবে, কারণ বিষয়টা হচ্ছে ন্যায়ের জন্য আহ তাহলে তো যুদ্ধই হবে না। যদি কোনো জায়গায় যোদ্ধা আহ মৃত্যু ভয়ে যদি যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে আসে, যেমন কুরুক্ষেত্রের যুদ্ধে আহ মানে কৃষ্ণ অর্জুনকে বলছেন যে ধনু তুলে নাও, তীর তুলে নাও, তার কারণ অর্জুনের হাত কাঁপছিল, তার সামনে তার আত্মীয়রা দাঁড়িয়েছিল, তাই জন্য বলছেন যে হে বীর, তুমি আহ ধনুক বাণ তুলে নাও, অস্ত্র তুলে নাও। তো আমরা তো সেই এ বহন করি, সেই সংস্কৃতি বহন করি। ফলে যদি সত্যের পথে চলতে গিয়ে রক্তপাত হয়, লাঠিচার্জ হয়, আহ মানে কাদানি গ্যাস, জল কামান, যা হোক না কেন, গুলি চললেও রক্তপাত হবে, কিছু করার নেই। এটা
দাদা, আমরা একটা জিনিস যদি দেখি যে আমরা যেমন একদিকে অভয়াদের যে নির্মম ঘটনার প্রতিবাদে এখন আমরা যে কিছুদিনের মধ্যেই যে আবার নবান্ন অভিযান, অন্যদিকে যদি দেখাই পশ্চিমবঙ্গের বর্তমান অবস্থা, সেইখানে দাঁড়িয়েও দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় নারীরা সুরক্ষিত নয়, বেকাররা চাকরি পাচ্ছে না, পাশাপাশি যাদের যোগ্য চাকরিতে কিনেছে তাদেরকেও তো এক প্রকার ভাবে হেনস্থা করা হচ্ছে। সেই বিষয়টা কিভাবে দেখছেন আপনি? ওরাও তো একভাবে হেনস্থা হচ্ছে।
একদম আপনার টোটাল ব্যবস্থাপনা এখানে ভেঙে পড়েছে। টোটাল ব্যবস্থা ভেঙেছে এইভাবে যে এখানে যারা মানে মানুষের মেরুদণ্ড তৈরি করে, অর্থাৎ শিক্ষকেরা, প্রাইমারি শিক্ষক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ শিক্ষক, এবার তারা যদি রাস্তায় বসে থাকে, তারা যদি ন্যায় বিচার না পায়, তারা তাদের সঙ্গে যদি মানে দুরাচার হয়ে থাকে, অর্থ দিয়ে মানে চাকরি পেয়ে থাকে, তাহলে কি করে আশা করা যায় যে পরবর্তী সমাজ তৈরি হবে? এটা একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে যে মানে রাস্তাঘাট প্রপারলি তৈরি হচ্ছে না, খালি ভাতা অমুক দেওয়া হচ্ছে, অমুক এ স্ট্রিট অমুক স্ট্রিট, এই করে টোটাল ব্যবস্থার মধ্যে গিয়ে রাস্তাঘাট, অন্যান্য যে পরিকাঠামোগত উন্নয়ন, হ্যাঁ, ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট, সেটা অসুবিধে হচ্ছে। শিল্প যার কাছে, শিল্প চলে গেছে, খালি ভয়, ত্রাস, চাঁদা চাঁদা তোলা, গুন্ডামো করা, আমার লোক ঢোকা ঢুকবে, এই এই সবের জন্য, ফলে তো ব্যবস্থা তো ভেঙে পড়েছে। সেখানে যাওয়া বাকি ছিল, সেখানে নারীদের সুরক্ষা পিন্ডি চটকে দিয়েছে। এটাই হচ্ছে বিষয়।
পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে নিজের ন্যায় বিচার কি একটা দুর্লভ বস্তু হয়ে দাঁড়িয়ে গেছে বর্তমানে?
মানুষ চিন্তাই করতে পারছে না। মানুষ এখানে সুবিচার বা সম্পূর্ণভাবে যে ন্যায় ন্যায় প্রতিষ্ঠিত একটা এ রাজ্য, সেই জায়গাটাই চিন্তা করতে পারছে না। এবার কথা হচ্ছে, এখানে একটা বিষয় আছে, যে দেশের মুখ্যমন্ত্রী আহ মানে বিশেষ সম্প্রদায়ের অ্যাপিজমেন্ট করে, বিদেশিদের ইচ্ছাকৃত ভোটার ভোটার লিস্টে ঢোকায়, রোহিঙ্গাদের ঢোকায়, বাংলাদেশিদের ঢোকায়, তো সেখানে আপনি এটা আশাই করতে পারেন না যে সে দেশে মানে সুব্যবস্থা বজায় রাখবে।
দাদা, একটাই প্রশ্ন যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন রোহিঙ্গা বলে কিছু নয়, বাংলায় কথা বলা মানেই বা বাংলাদেশিরা কথা বলছে মানেই, বাংলায় কথা বলছে মানেই তারা ভারতীয়। এই ব্যাপারটা কিভাবে দেখছেন? আপনি তো একজন হিন্দু।
বাংলায় কথা বললেই মানে তারা ভারতীয়। বাংলায় কথা বলে যে চিটাগাংয়ের লোক যদি কথা বলে তাহলে কি চিটাগাং ভারতের মধ্যে? এ সিলেটে যদি কেউ কথা বলে বা রাখাইন স্টেটের যারা লোক রয়েছে তাদেরও তো বাংলা বলে। এমনকি রেঙ্গুনেও একটা অন্য ধরনের বাংলা বলা হয়। ফলে যাকে তাকে ধরে এনে আমার এখানে তাদের তারা আমাকে ভোট দেবে বলে যাকে তাকে ধরে এনে ওইভাবে বোঝাতে চেষ্টা করলে বুঝবো না। আরেকটা জিনিস ওনাকে বলবো যে বাংলা ভাষা আন্দোলনের ইতিহাসটা পড়ুন, তবে উনি বুঝতে পারবেন যে ভাষা কাকে বলে আর ভাষা আন্দোলনের প্রেক্ষিত কি ছিল আর পশ্চিমবঙ্গ কিভাবে তৈরি হয়েছে। এই জিনিসগুলো পড়াশোনা করতে হবে ওনাকে।
দাদা, আমার শেষ প্রশ্ন আপনাকে, একজন পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ হিসাবে দু হাজার ছাব্বিশে আপনি কি চান? পরিবর্তন চান না পুনরাবৃত্তি চান?
কারণটা হচ্ছে এটা সম্পূর্ণ একটা এমন একটা বিষয় যে কোনো একটা জিনিস জিনিস আর সে যদি নদী হয়, পুকুর হয়, যা হয়, সে যদি স্থবিরতা লাভ করে তাহলে সেখানে সেই জিনিসটা মারা যায়। মানে কোনো নদীও মারা যেতে পারে, কোনো আহ পুকুরও মারা যেতে পারে। সেখানে যত স্থির হয়ে থাকবে সেখানে মারা যাবে। ফলে পরিবর্তন করতেই হবে। এই পরিবর্তনটাই একটা নতুন ঢেউয়ের সৃষ্টি করবে, যেখান থেকে আবার কিছু নতুনের আশায় মানুষ বুক বাঁধবে, নতুনের দিকে এগোবে। হয়তো দেখা যেতে পারে যে সেই আন্দোলন, সেই আহ ঘটনা আহ খুব ভালো হলো অথবা আহ ব্যর্থ হলো, কিন্তু ব্যাপারটা হচ্ছে পরিবর্তন যদি না হয় তাহলে কোনোভাবেই সেটাকে চিন্তা করা যাবে না যে নতুন কিছু আসতে পারে। নাহলে স্থবির হতে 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 সে মৃত্যু পথে ঢলে পড়বে।